হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে হোলির প্রথম দিনের ভিডিও। হোলিতে দুদিন হয়েছে, আর আমাদের জানো তো দুদিনই হয় হোলি, মানে আমাদের বলো বহরমপুরে বা অন্য কোথাও বেশিরভাগ জায়গায় দুদিন হয়, কিন্তু আমাদের দিদিদের বাড়ির ওখানে তাহিরপুরে দেখলাম যে একদিনই হয়। তো যাই হোক, এটা ছিল হোলির প্রথম দিনের ভিডিও। তোমাদেরকে তো অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হয়নি, তো যাই হোক <laughs> কী আর বলবো, এডিট করতে টাইম লাগে। আর হোলির পরেও এত ব্যস্ত হয়ে গেছি, মানে এখন শুধু ভয়েস ওভার দিয়ে পোস্ট করার পালা, আর তখনই দেখতে পাবে যে হোলির পরে কোথায় গেছিলাম, কেন ব্যস্ত ছিলাম, সেগুলোও দেখতে পাবে। তো যাই হোক, এটা ছিল হোলির প্রথম দিনের ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করছি। আর বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দিদিদের বাড়িতে এলাম, আর হোলিতে তো দিদিদের বাড়িতেই ছিলাম। তো হোলিতে কেমন কি মজা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো আমাদের ভাং রেডি করা হচ্ছিলো, মানে আমি সব কাট কাটাকুটি করছিলাম ফল টল। আর এখানে দেখতেই পাচ্ছ বাবানের দাদা বাবানকে কি কি পাঠিয়েছে হোলিতে, সেগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আগের ব্লগে। আর এখন আমি বাবানকে পড়াচ্ছিলাম, জামা প্যান্ট মানে পাঞ্জাবি আর পায়জামা এগুলো পরালাম, তারপরে জল খাওয়ালাম, টিপ পরালাম, দেখতেই পেলে বাবানকে। আর তারপরে এখানে দেখতেই পাচ্ছ ভাঙের জন্য সব কিছু রেডি করে এদিকে দুধ নিয়ে বসেছিলাম সেটাকে মিক্সড করার জন্য। যাই হোক, ভাংটা অ্যাকচুয়ালি যে কারণে বানানো, মানে একটু নেশা টেশা হবে, একটু হাসাহাসি হবে, নেশা হলে কি হাসাহাসি হবে, একটু মাথা ঘুরবে, এইসবের জন্যই তো। তো আমার তো মেন আমি প্রচুর এক্সাইটেড ছিলাম সেই কারণে খাওয়ার জন্য। আমি এর আগে খুব একটা ভাং খাইনি, আমি একবারই খেয়েছিলাম লাইফে, আর এটা আমার সেকেন্ড টাইম। তো আমি ভাং পাতাটা একটু বেশি করে দিচ্ছিলাম যাতে একটু হয় নেশাটা, সেই হাসিটা। আমি তো এমনি হাসি, তাহলে দেখি ভাং খাওয়ার পর রিয়াকশানটা কেমন হয়। কিন্তু দুঃখের ব্যাপার যে কিছুই হয়নি, মানে একদমই কিছুই হয়নি। এখন জানি না কি ব্যাপার, সবাই বলছে কম দিয়েছি। আমার তো মনে মানে ঠিকই ছিল, মানে চারজনের পক্ষে ঠিকই ছিল, তাও আমি বেশি খেয়েছি। মানে তো যাই হোক, মানে কিছু যে কেন হলো না আমি বুঝতে পারছি না। কী আর করা যাবে, নেক্সট ইয়ার দেখতে হবে। একবারে পুরো ভাঙের পাতাটা মানে যতটা সব মিলিয়ে সবাইকে চারজনের মতন দিয়েছিলাম, সেটা একজনের হয়ে হয়তো খেতে হবে, একটা গ্লাস করে আমাকেই খেতে হবে, তখন দেখা যাবে যে কি হয়। হ্যাঁ, কারণ মেনলি যেই কারণে করা সেটাই হলো না। তো যাই হোক, কী আর করা যাবে, এখন কিছু তো করার নেই। আর এই যে দেখতেই পাচ্ছ আমার বাবান আমাকে কীভাবে রং দিয়ে দিয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম গালে দেবে, কিন্তু এমনভাবে মুখে দিয়েছে আমার মাথাটা গরম হয়ে গেছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমার ভাংটা কমপ্লিট হয়ে গেছে, আমি চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ যে এখানে গ্লাসে ঢালা হচ্ছিলো। আমার বর খুব একটা খায়নি, ও অর্ধেকই খেয়েছে, আর আমি খেয়েছিলাম এক গ্লাস। আমি করেছি তাই আমি বেশি খেয়েছি। আর আমি ভাবছিলাম যে দেখি দেখি কেমন হয়, হেভি হবে হেভি হবে, এরকম একটা রিয়াকশান ভেবে না আনন্দ পেয়ে পেয়ে খেলাম। কিন আর খেতে তো দারুণই হয়েছিলো, কিন্তু মানে একদম প্ল্যানটাই ভেস্তে গেল বলে না, সেই হচ্ছে অবস্থা। আর তারপরে দেখতেই পাচ্ছ যে আমি আমার বরকে রং মাখিয়ে দিই, কারণ এইভাবেই আমাদের হোলিটা কাটছিল, মানে হোলির দিনটা। আর তারপরে সে আমাকে লাল আবির দিয়ে মাথায় দিয়ে দেয়, পরিণীতা করে দেয়।
আর এখানে দেখতেই পাচ্ছ যে একটা মাস্ক পরে নিয়েছিলাম, একটু অন্যরকম দেখতে। আগে কিন্তু পার্টিতে এই মাস্কগুলোই চলতো। তো যাই হোক, আমি আর দিদি একটু অদ্ভুত সেজে নিয়েছিলাম। জানাবে যে আমাদেরকে কেমন লাগছে। জানি ভয়ঙ্কর লাগছে, হয়তো অনেকে ভয়ও পেয়ে যাবে। আর বাবানকে দেখতে পেলে যে পিচকারি নিয়ে খেলছিল। আর আমার যেহেতু কিছুই হয়নি তাই জিজুকে বলছিলাম যে
হ্যাপি হোলি।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার ওই ভাং খেয়ে কিছুই হয়নি, তাই আবার আমাকে জিজু একটু সিদ্ধি পাতা দিয়ে বানিয়ে দিয়েছিলো, বাট তারপরেও কিছু হয়নি। তো যাই হোক, এই ছিল আমাদের হোলির দুপুরটা। দেখতেই পেলে সবাই মিলে একসাথে হ্যাপি হোলি বলছিলাম, বসেছিলাম। আর তারপরে আমরা ডাল দিয়ে মাংস দিয়ে ভাত খেয়ে নিই দুপুরবেলায়, মানে ওই চারটে সাড়ে চারটে বেজে যায়। আর তারপরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে সন্ধেবেলায়। আমার দিদিদের পাশেই, মানে খুব একটা দূরে না, একদমই কাছে, পাঁচ মিনিট লাগবে যেতে। এখানে একটা আশ্রম আছে, তো সেখানে আমরা সবাই মিলে একসাথে সন্ধ্যাবেলায় গেছিলাম। আর খুব ভালো লাগছিলো, কত লোকজন দেখতেই পাচ্ছ। আর বাবা আর আমি হাঁটছিলাম রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সন্ধ্যেটা আমরা এভাবেই কাটাচ্ছিলাম। বাড়িতে ভালো লাগছিলো না বসে। আর আমার মুখটা তো দেখে মনে হচ্ছে কত না রং খেলেছি। যদি এবার রং যে জিনিসটা হয় একদম ওঠে না, সেটা তো খেলিনি, সেটা অত পছন্দও হয় না, একদম উঠতেই চায় না একদিন দুদিন ধরে। আর এমনি আবির, এমনি আবিরেই তো রং মেশানো থাকে, তো সেটা দেখে বুঝতেই পারলাম, কারণ মুখ থেকে যায়নি। আর মনে হচ্ছে কত না একদম রং খেলেছি, দেখতেই পাচ্ছ মুখের অবস্থা। তো যাই হোক, অনেকবার ফেস ওয়াশ করেছি কিন্তু ওঠেনি। আর আমি রিং লাইট আনতে গেছিলাম, যেহেতু রিং লাইট আমি কিনবো, তো দেখছিলাম কেমন কি, কয়েকটা দেখবো তারপরে নেব। আর যাই হোক, তারপরে দিদি করেছিল রসমালাই, মানে রসমালাই। আর তারপরে রাতে ডিনার করে নিই মাংস ভাত। এই ছিল আজকের ভিডিও, টাটা।